দিয়ে তোমার কেমন লাগলো?
প্রথমে তো বুঝতে পারলাম না এটা কি করবো আমি। 80 টাকা দিয়ে কিনলাম চারজনের টিকিট।
কত?
80 টাকা দিয়ে।
তো এখানে বাইরে এত ঠান্ডা, এতটাই ঠান্ডা হাওয়া যে হাই বাবা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো হ্যাঁ, ভাবছো আবার ঘুরতে বেরিয়ে পড়েছি? হ্যাঁ, ঘুরতে বেরিয়ে পড়েছি। আমি ঘুরতে যাওয়ার কোনো রকমের ছুটি মিস করতে একদম ভালোবাসি না। আমি, Partha, আমরা দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসি। তো আজকেও বেরিয়ে পড়েছি। তো আজকে কোথায় যাচ্ছি আর আমাদের সাথে কে কে আছে তোমরা যদি সেটা জানতে চাও তো ব্লগটা কিন্তু স্কিপ না করেই দেখতে লাগবে। তো আর কি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কোথায় যাই, কি কি করি আজকে সারাটা দিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ডুগু একটু হ্যালো করে দাও। না, নামবো না বাবা, আমরা নামবো না। ডুগু এখন নামার জন্য উইসে হয়ে গেছে, একদম এক্সাইটেড। ডুগু একটু হ্যালো করে দাও তো। ডুগু হ্যালো হ্যালো।
পাগলে চলে যাচ্ছি। ঐশীর জন্য লেট হয়েছে, আমার জন্য না।
কে দেখো আমাদের সাথে আজকে আছে। মোমো কই?
হাই,
মোমো কই? কাকু এখনই ঘুম থেকে উঠলো।
মোমো এখনো রেডি হয় নাই।
এই তো চলছে।
আচ্ছা,
কি রে কাকু ঘুম থেকে উঠে নেমে পড়ছে নাকি?
না না,
কই ভাই কই?
কি ঘুম থেকে উঠে নেমে পড়েছ?
আরে উড়েছি, আরে ভাই কই?
বাহ, এটা আমার জন্য?
এসো আমার কাছে, এসো
Thank you.
কোনটা?
এটা আমার,
এসো আছো ও ভাই,
ও জানি না কি।
এটা নিশ্চয়ই আমার।
ভাই।
এটা ব্লক হয়ে যাবে না তো এখানে রাখলে? যে এখানে ব্লক হয়ে যাবে না?
এই যে নিউলি ম্যারিড কাপল আজকে আমাদের সাথে ট্রিপে আছে।
ও যদি পায়ে ব্যথা না তো সমস্যা।
কি আছে কি বলি
ট্রিপে আমাদের ট্রিপে আজকে নিউলি ম্যারিড কাপল।
পুরানা হয়ে গেছে এখন।
তা বলছি পুরো
এই যে এখানে চলে আসছে আমাদের ওখানে ব্র্যান্ড ফ্যাক্টরিটা
বল, আমি তোর আয়া মাসি আছে।
এখানে আসছে, আর ওখানে তাহলে কি হবে?
এইখানে আসছে দেখো। ওখানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, জানি না ওখানে কি হবে এখন।
কিছুই না, ওর আয়া মাসিকে নিয়ে আসছি আজকে অনেকদিন পরে ট্রিপে, এটাই ব্যাপার।
একদম একদম।
হ্যাঁ, আমরা লাস্ট কবে গেছি একসাথে পৃথ্বীশই বলো কথাটা।
2019 এই রাস্তায় একসাথে।
হ্যাঁ
মানে আমরা চারজন মিলে আমার 2019-এ
এই রাস্তায়, হ্যাঁ এই রাস্তায়
হ্যাঁ, এই রাস্তায় তো এই দিকে গেলাম না,
গেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ
আর এখন গাড়িটাও চেঞ্জ হয়ে গেছে, আর সঙ্গে একটা সদস্য অ্যাড হয়েছে।
দুইজন চারজনেরই মানে বিয়ে হয়নি তখন।
হ্যাঁ, আমাদের ম্যারিটাল স্ট্যাটাসও চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ,
কি নাম সব পাল্টে গেছে না।
একটা নতুন সদস্য অ্যাড হয়েছে আমাদের চারজনের সাথে,
এই যে এই যে,
আর গাড়িটাও চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, একদম
গাড়ি চেঞ্জ, সব চেঞ্জ,
সব চেঞ্জ।
ওইটাই, সব কিছু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, তাই না?
হ্যাঁ
যাক, আর কি করা যাবে। ফাইনালি আজকে বেরোয়েছি।
হ্যাঁ, একটু মজা। হ্যাঁ, অনেকদিন পরে।
অনেক বছর পরে।
অনেক বছর পরে।
হ্যাঁ, অনেক অনেক বছর পরে।
আশা করি আগেও এরকম আরো প্ল্যান হবে।
হবে তো।
চলো এগোই আমরা এখন।
ফাইনালি কোথায় আসলাম আমরা?
আমরা এই যে সেবক ঢুকলাম।
সেবক রেল গেট এখন।
হ্যাঁ, সেবকে, এই যে সেবক স্টেশন।
বাদিকে কি আছে? বাদিকে সেবক স্টেশন।
এখান থেকে কদিন পরে আমরা সিকিমে ট্রেন করে যাবো।
হ্যাঁ,
এই যে এই ভিউটার জন্যই তো বসে থাকা। আজকে রাস্তায় ভালোই জ্যাম আছে, দেখাই যাচ্ছে গাড়ির।
রোববার না, এরা সব পাহাড় থেকে নামছে গাড়ি এখন।
হ্যাঁ হ্যাঁ, আর এই রাস্তাটা একটু ভালো জ্যাম থাকেই, মানে সেবকের রাস্তাটা।
তো আমরা কিন্তু এখন একদম মায়ের মন্দিরের সামনেই পৌঁছে গেছি, মায়ের মন্দির।
এই জায়গাটা আবার ল্যান্ডস্লাইড হয়েছে।
হ্যাঁ
কি বাজে রাস্তাটা, এরকম একদম
একবার মনে হচ্ছে গায়ে উপর থেকে পাথর এসে পড়ছিল গাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, ও
ছোট পাথর তো
স্বাভাবিক। অবশ্যই
অল্টো ছিল
অল্টোতে
ছোট পাথর, নাহলে বড় পাথর হলে
তখন, অল্টো ছিল।
I mean অবশ্যই ছোট পাথর।
সামনে বাম্পারে লাগছিল।
মানে আমাকে এখন হাঁটায় হাঁটাই নিয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারপরেও হাঁটু গেড়ে প্রপোজ করছিল। ল্যাবা কান্তের মতন দেখলাম হট করে দেখি নিচে বসে আছে। তাহলে will you marry me? আমি কাঁদতে কাঁদতে বললাম হ্যাঁ ইয়েস।
নিচে আমি বসি নেই, আল ফাল কথা।
কে কানতে কানতে।
আর কেউ নিচে বসে নেই।
আমি তুই নিচে বসিস নাই? কি বাজে কথা, আমার ফটো তুলে রাখা। আমি তো ওই জন্য ফোনটা আমার পকেটে ছিল, নাহলে যদি ভিডিও করে দেখতাম। নিচে বসছিল গো, নিচে বসছিল।
বলো কি কি খাবা? বাম্পার সময় লাগাই কিন্তু, বলো কি খাবা আমি বলে দিই।
আমরা তো অনেক সময় এখন সারা দিন।
আরে কে ভেঙে যাবো আমরা।
সারাদিন রাতে। হ্যাঁ
আমরা তো আবার কালিম্পং এ থাকবো আজকে, না যাইনি?
একদম। হ্যাঁ, ব্রেকফাস্ট তো অবশ্যই আগে অর্ডার দিই। কি করছে বাবা, কি করছে?
চলো চলো, আসো আসো আসো, আমি আছি তো, আছি তো।
ও বাবা। তো বন্ধুরা আজকে কিন্তু দেখতেই পাচ্ছ নাইনি আমার সাথেই আছে। নাইনি, প্রীতিশ, Partha আমরা সবাই মিলে আজকে একসাথে ঘুরতে বেরিয়েছি। আমরা যাব হচ্ছে আজকে Kalimpong, Kalimpong ডেলো পার্কে যাওয়ার ইচ্ছা আছে ওখানেই। তো
ডেলো হয়ে লাভা হয়ে নামবো
কাল রাতেবেলায় সবাই মিলে প্ল্যান করলাম, ডিসাইড করলাম যে হচ্ছে একদিনে ওদের বিয়েও হয়ে গেছে, কিন্তু আমরা এখনো একদিনও একসাথে ঘুরতে বেরোইনি। তো যাই হোক, আজ কালকে রাত্রে 12টার সময় প্ল্যান করে আজকে সকাল 9টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো এখন আমরা এই যে এখানে আছি কালীঝোড়া পার করে।
লীলামানিতে, লীলামানি ফ্যামিলি রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্ট করার জন্য।
হ্যাঁ হুম হুম তো এখানে ব্রেকফাস্ট করে নিয়ে দেন আমরা এখান থেকে বেরোবো। তো চলো তোমরাও ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর অনেক অনেক কমেন্ট করো। আর তোমরা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা দেখতে থাকো অনেক মজাদার কন্টেন্টের জন্য।
চল চল।
টাটা।
তো দেখো আমাদের কিন্তু এই যে ব্রেকফাস্টও চলে এসেছে বিকেল। তো এখন আমরা এখানে ব্রেকফাস্ট করে নিই আগে। নিব তো আমি, চলো তোর এক।
দেখতে নিয়ে যাচ্ছি। টাটা। ভালোই গরম আছে কিন্তু।
এই আরেকজন এখানে মাজা খাচ্ছে,
Energy drink.
Energy drink.
ঠিক আছে, ও জল খায় না তো অ্যাটলিস্ট মানে এইটা খায়, ওর শরীরে কিছু একটা যাক, কারণ ও তো মানে আজকে তো ওর পক্ষে
হ্যাঁ, জল খাওয়ানোটা খুব ডিফিকাল্ট।
খুব ডিফিকাল্ট।
জল আনে না।
আমরাই জল খাই না, তো ও তো
আর ওর আগের দিন জানিস নতুন বোতল আমি ফেলাই দিছি, বাড়িতে রেখে এসছি।
ফেলাই দিস নাই। হ্যাঁ হ্যাঁ, পার্পেল বোতলটা তো, হ্যাঁ আমার আলমারির উপরে রেখে আসি।
তাই যা কালকে তাহলে। হ্যাঁ, ও আচ্ছা।
আমি দেখলাম তো, আমি মাকে বললাম মা ও বোতল রাইখে গেছে।
আমরা চলে এসেছি তিস্তা।
এই যে এখানে দেখা আছে একটা ছিল।
তিস্তা সামনে তিস্তা।
বিয়ে রাতে।
ডান দিকের রাস্তাটা দিয়ে তোমার দার্জিলিং যাওয়া যায়, ওই লামাহাটা বেসব।
হ্যাঁ, এইটার দিক দিয়ে আমরা লামাহাটা গেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উপরটা দিয়ে কালিম্পং,
হ্যাঁ আমার মনে আছে এই রাস্তা।
সিকিম। জায়গার মধ্যে নেটওয়ার্ক, ওখানে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে হবে।
হ্যাঁ, ওই সময় বাড়িতে সবাই মানে অজ্ঞান হয়ে যায়নি তখন? ফোন পাচ্ছি না মা গো।
কি বাবারে, এত বড়, এত বড়, কি বাবারে।
হ্যাঁ, ফোনে পাওয়া যাচ্ছে না তোমাকে, তার জন্য কিছু অসুবিধা হয় নাই?
এই যে টানেলের রাস্তা হচ্ছে এখানে। তো দেখো আমরা কিন্তু যে কালিম্পং ঢুকবো, তো এই যে welcome to Kalimpong. আমরা ডান দিক থেকে উপরে উঠে যাব, আর নিচে চলে গেলে এটা কিন্তু সিকিম। তো আমরা এখন যাচ্ছি কালিম্পং। এখানে কালিম্পং এর চেকপোস্ট। কি করতেছিস এগুলা? এটা কি করতেছিস?
এইটাই করবো।
এটা ফটো তুলবো?
একটা ব্যাড করলো।
হ্যাঁ, আমরা ফটো তুলি একটা।
Driver change.
এটা এখন বললো লং ট্যুরের জন্য প্র্যাকটিস করা হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন লং ট্যুরে যাওয়ার জন্য প্র্যাকটিস করছি।
আমি দিচ্ছি, আমি দিব হাতে, দাঁড়াও। হ্যাঁ দিব তো, মানে একটু দে পরে না এই না
আমরা এখন চকলেট খাচ্ছি গাড়িতে বসে বসে। চকলেট
চকলেট
তোমরাও খাবে নাকি?
চকলেট
চকলেট।
দিলে ভালোই হয়, একটু খেতে পারি।
দাঁড়াও দিচ্ছি।
তুমি কি নাইনি ওটাতে ভাগ বসায় দিলে নাকি?
না হ্যাঁ দেখো না, প্রথমে তোমার ছেলে বসাইলো, তারপর তোমার বউ বসাইলো। তোমার ছেলেকে তো আমি দিলাম।
হ্যাঁ
শিলিগুড়ি কালিম্পং।
পরিষ্কার পরিষ্কার আছে না? চলে আসবা, মার কোলে আসবা। আচ্ছা, হ্যাট ফ্যাট পরে নিয়ে এখন মাথা শয়তান দেখছি, শুধু দেখছি।
ছোট থেকে এরকম বেরোলাম নেই,
হ্যাঁ, সমস্ত দুষ্টুমি করে টরে পরিষ্কার দেখ, মানে পরিষ্কার হয়ে টরে গিয়ে তারপরে মার কোলে।
কি হয়েছে?
ছোট থেকে এরকম যে সব কিছু মিমির কোলে করে নিবে, তারপরে মার কোলে আসবে।
ই রাম,
কি করছে
ওই ধোয়াটা।
ভালো চালাচ্ছে।
হ্যাঁ আমারও তো মনে হচ্ছে ভালোই চালাচ্ছে এতদিনে।
না, কিছু কিছু ওভারটেক যখন হয় না, ওভারটেকের সবগুলো ধ্যান রাখতে হয়।
পাহাড়ে দিকে।
বড় তো দিকে বাইরে যান।
সবার।
তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি একদম কালিম্পং এ সিটিতে। ডেলো এখান থেকে এখনো প্রায় আধা ঘন্টার মতন রাস্তা বাকি আছে ডেলো পার্ক যেতে। এখন আমরা কালিম্পং সিটিতে। তো নানি কি বলবি বল, কেমন লাগতেছে এসে এখানে?
আপাতত খুব ঘুম পাচ্ছে। গাড়ি নিলে তো ইদার থার নিব, তাহলে ফরচুনার।
আর কবে দিচ্ছে না বলে দিলাম, আমি তো কোর্টে যাবো।
এই থার,
ফোর্ট তো বন্ধ ইন্ডিয়া,
কেন বন্ধু কবে তুমি কবে কথা বলছো?
রিসেন্টলি তো বন্ধ হয়েছে।
ফোর্ড এন্ডেভার বন্ধ হয়েছে, তার নতুনটা চলেও আসছে।
ফোর্ট আমাদের ইন্ডিয়া থেকে উঠে গেছে।
হ্যাঁ
ফোর্ড তো আছে,
ফোর্ট নাই
না, ফোর্ড ব্র্যান্ডটাই তো উঠে গেছে।
ইন্ডিয়াতে, নাই।
আমিও সেটা দেখছি।
থার তো
আর বেকার।
থার তো থারই নিব। কেন থার বেকার?
সামনেই কেএফসি।
চল কেএফসি খাই। কেন থার বেকার কেন? থারের সাথে তোমার সাথে ঘর দুঃখ কেন? শুধু
কমফর্ট নাই গাড়িটার।
তারপরে তোমাদের আমি হাত পা গুড়া গুড়া করবো।
এই ডান দিকটা না,
তোমরা বললো আমি চলো যাও একদিন।
এই ডান দিকটা,
এই ডান দিক আগেরটা সামনে।
ওই সামনেটা না, এই যে।
আমি কিন্তু একদমই না, মানে আমি সারাদিনে একদম না, মানে রাত্রেবেলা ওই ডিনার টাইমে একটা আমি ওই 30 ml ব্যাস। আমি আবার বিয়ার এখন একদম খাচ্ছি না।
পার্থ রেকর্ড করতেছি
ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে।
না, মেঘলা বলে এটা।
ঠান্ডায় ভালো লাগে।
আমার মানে গোয়াটায় যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমি গোয়াতে ল্যাদ খাইতে যাইতে চাই না।
না গোয়া যদি এবার তো নেক্সট টাইম গেলে নর্থ তো যাচ্ছি না, সাউথেই।
আমি না, আমি তো যাবো নর্থে, আমি তো দেখি নাই নর্থটা।
হ্যাঁ
নর্থে তুই মানে ওই তো এক,
হ্যাঁ থাকবো, হোটেলে থাকবো, মা তা রাত্রেবেলা থাকবো, কিন্তু নর্থে আমি যাবো। মানে ওইটাতে
আর তখন তো নিয়ম জানতাম না না যে কতগুলো আলাদা কোথায় কি করতে হবে।
বললাম ইন্স্যুরেন্স
ভালো হলো।
কি করিস, ধাক্কা ফাক্কা দিচ্ছিস কেন তুই আমাকে? কি দিব নাই তো আমাকে
আমরা চলে এসলাম Delo Park. Delo Park পৃথ্বীশ আমাদের কাছে নিয়ে আসলো ডেলো পার্কে।
this না।
এদিকে বলে পৃথ্বীশ গাড়ি চালাতে পারে না, সুন্দর গাড়ি চালায়।
প্লিজ একটু বলো তাহলে যদি ও এরপরে গাড়ি নিয়ে আসে।
হ্যাঁ, আর সুন্দর চালায় ও।
ঘুরতে ঘুরতে
কুকুর না, ওটা শিয়াল।
কি ছিল এটা?
শিয়াল, ওটা কুকুর ছিল না।
আচ্ছা, পিছনে সব সানগ্লাস পরে মুখ চিবাচ্ছে, আর আমরা এখানে বসে আছি
তোমরা কাজ করছো, আমরা তো মজা করতেছি না,
শুকনা মুখে, শুকনা মুখে বসে আছি আমরা।
কিছু করার নাই।
একদম
সব জায়গাতে এটাই হয়।
হ্যাঁ, এখানে প্যারাগ্লাইডিং হয়।
আমি তোমরা করো, আমি সময় নাই।
আমি ডাইরেক্ট স্কাই ডাইভ করবো, ওইটা থাকলে বলো।
ওটার জন্য দুবাইতে যেতে হবে, ইন্ডিয়াতে।
এখানকার বাড়িগুলো দেখেছো?
কে বলছে দুবাই যেতে হবে, স্পেনেও করা যায়।
হ্যাঁ তো হাত না, আরে আরো বেশি দে, আরো অনেক আগের
তো হবেই, কারণ আমি 4 বছর
হ্যাঁ, বেশি হবে।
থেকে আছে এটা।
অসুবিধা 20 2000। হ্যাঁ।
চলো উপরে চলো, উপরে চলো।
পার্কের সামনে পৌঁছাই, আমি জ্যাকেট একদম চেঞ্জ।
আমাদের ওয়েদার, হ্যাঁ আমাদের রূপ রাজিয়া সব উল্টে গেছে, কারণ এখন আমি চাদরের গলিতে আমি, কারণ শিয়াল।
ও তো একদম হ্যাঁ, আর আমি জ্যাকেট পরে নিচ্ছি, মানে ও সোয়েটার চাদর পরছে, আমি জ্যাকেট নিয়ে আসছি, জ্যাকেট পরছি, এই জন্য পুরাপুরি মানে ওয়েদারটা একবার ঠান্ডা হয়ে গেল। এত গরম লাগছিল একটু আগেই প্রচন্ড, আর এখন একদম ওয়েদারটা পুরোপুরি চেঞ্জ। পার্কে এসে আবার এখন একটু রোদ রোদ দিচ্ছে, একবার রোদ দিচ্ছে, কিন্তু এখানে ঠান্ডা, গরম নেই একদম, প্রচন্ড হাওয়াও হচ্ছে সাথে।